প্রাণীদেহ বিশেষ এক ধরনের টিস্যু রয়েছে, প্রাণীদেহে বিশেষ এক ধরনের টিস্যু রয়েছে যা পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে এবং তা বিশ্লেষণের মাধ্যমে পেশিগুলো পেশিগুলোকে কাজের নির্দেশ দেয় এবং স্মৃতি সংরক্ষণ করে। তাহলে এই উদ্দীপকটি দিয়ে আমাদের প্রথম যে প্রশ্নটি করা হয়েছে জ্ঞানমূলক প্রশ্ন ক নম্বরে, হ্যাঁ, এই এক মার্কসের কোশ্চেনটি হচ্ছে এরকম যে লাইসোজোম হচ্ছে একটি কি কোষীয় অঙ্গাণু। আমরা জানি জীব যে কোষ, সেই জীবকোষের মধ্যে উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ যেটাই হোক না কেন, কোষের বাইরে একটা পর্দা থাকে যেটাকে আমরা উদ্ভিদ কোষের বেলায় বলি কোষ প্রাচীর, আর প্রাণী কোষের বেলায় আমরা ওটাকে কোষ ঝিল্লি বলি। কারণ প্রাণী যে কোষ, সেই প্রাণী কোষে কোষ প্রাচীরটা অনুপস্থিত, কিন্তু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি দুটিই থাকে। তো এই যে কোষ প্রাচীর এর মধ্যে যে কোষ ঝিল্লির মধ্যে থকথকে জেলির মতো যে পদার্থটা, সেই পদার্থটাকে আমরা কি বলি? সাইটোপ্লাজম বলি। সেই পদার্থটাকে আমরা সাইটোপ্লাজম বলি। এই সাইটোপ্লাজমের মধ্যে অনেকগুলো কোষীয় অঙ্গাণু থাকে। তো সেই কোষীয় অঙ্গাণুগুলো অঙ্গাণুগুলোর অঙ্গাণুগুলোর মধ্যে লাইসোজোম হচ্ছে একটা। তো এই লাইসোজোমটা আসলে কি? লাইসোজোমের মধ্যে লাইসোজোমটা হচ্ছে মূলত গোলাকার একটা পদার্থ। সো এই গোলাকার পদার্থের মধ্যে মূলত অনেকগুলা এনজাইম থাকে। কি থাকে? এনজাইম। ঠিক আছে, এগুলো এনজাইম বা এনজাইম মানে কি? উৎসেচক। এনজাইম বা উৎসেচকটা কি? এটা হচ্ছে কোনো একটি বিক্রিয়াকে, সেটা হতে পারে ইনঅর্গানিক রিয়াকশন অথবা অর্গানিক রিয়াকশন, অর্থাৎ প্রাণীদেহে আমাদের যে জৈবনিক ক্রিয়া বিক্রিয়াগুলো হয়, তো সেই জৈবনিক ক্রিয়া বিক্রিয়াগুলোর ত্বরান্বিত করে, সেই জৈবনিক ক্রিয়া বিক্রিয়াগুলোকে কি করে? ত্বরান্বিত করে। তো এই এনজাইমগুলো আসলে বলা হয় হাইড্রোলাইটিক এনজাইম। হাইড্রোলাইটিক এনজাইম, এনজাইমগুলোকে কি বলা হয়? Hydrolytic enzyme. এই হাইড্রোলাইটিক এনজাইমের কাজ হচ্ছে যে বাইরে থেকে যদি কোনো একটা জীবাণু বা ফরেন পার্টিকেল আমাদের কোষের মধ্যে এন্টার করে, তাহলে এই এনজাইমের মাধ্যমে সেই ফরেন পার্টিকেলগুলোকে ধ্বংস করা হয়। তো এখন যেহেতু লাইসোজোমের মধ্যে এনজাইম আছে, লাইসোজোমের মধ্যে কি আছে? এনজাইম আছে, এবং এই এনজাইমটাকে বলা হয় হাইড্রোলাইটিক এনজাইম, হাইড্রোলাইটিক এনজাইম। তো এই জন্য আমরা লাইসোজোমের সংজ্ঞাটি এইভাবে দিব যে লাইসোজোম হচ্ছে হাইড্রোলাইটিক এনজাইমের আধার, বা লাইসোজোম হচ্ছে এমন একটি কোষীয় অঙ্গাণু, কোষীয় অঙ্গাণু যাকে আমরা কি বলি বলতো? এই কোষীয় অঙ্গাণুটাকে হচ্ছে আমরা হাইড্রোলাইটিক এনজাইমের আধার বলি, যাকে আমরা হাইড্রোলাইটিক হাইড্রোলাইটিক এনজাইমের আধার, হাইড্রোলাইটিক এনজাইমের আধার। ওকে।